এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেন। আর এই যে এখানে মাটন হয়েছে। শুভ দুপুর সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে একটা, তো স্নান ধান করে রেডি হয়ে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ বলতে আজকে বুলবুলের বার্থডে, তো বার্থডে খাওয়াটা দেবে দুপুরবেলা, ঠিক আছে? তো ওই জন্যই যাচ্ছি। যাওয়ার কথা ছিল আমার আরও সকালে, কিন্তু হলো না, বাড়িতে কেউ নেই, তো বাড়ি ফাঁকা রেখে তো যাওয়া যাবে না। তো এখন ওই যে শাশুড়ি মাতা শ্বশুরমশাই কোথাও গিয়েছিল আর কি, ওরা এলো, এখন আমরা যাবো, বেরোবো। মনে তো নেই, মনে গিয়েছে ড্রয়িং ক্লাসে, তা আমি আর বিল্টু এখন যাবো। মনে আসলে মনে পরে যাবে, সবাই যাবে আর কি, এক এক করে যাবে আর কি। তো আমাকে তো আগেই যেতে বলেছিল টুকটাক কাজের জন্য, তো ফোনও করেছিল একটু আগে। তো আমি বললাম যে শাশুড়ি মাতা ওনারা আসুক, তারপর আমি বেরোবো আর কি। তাই এখন আমরা বেরোচ্ছি, বড়মশাই তো নেই, ও চলে গিয়েছে সাইটে, তো আমি আর বিল্টু যাবো। এইদিকে সমস্ত ধোয়া কাচা করেছি আজকে, বিছানা টিছানা সব ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো জামা কাপড় কিছু শুকিয়েছে, এখানে জড়ো করে রেখে দিয়েছি। এখন আর ভাঁজ করার সময় নেই, এসে তারপর করবো। তো চলো যাওয়া যাক, বেরোই। এতক্ষণ তো প্রচণ্ড রোদ, চেয়ারটা নিয়ে চেয়ারটা ঘরে ঢোকা, প্রচণ্ড রোদ ছিল, এখন আবার একটু মানে আকাশটা মেঘলা মেঘলা করে লাগছে। তো আমরা চলে এসেছি।
এই বাড়িতে আস্তে আস্তে দেখো আমাকে হেসেলে ঢুকে দিয়েছে। না না, আমি মজা করে কথাটা বললাম। অ্যাকচুয়ালি মেজদি সব রান্না করেছে, মাছ করেছে, পাঁঠার মাংস করেছে, আরও অনেক কিছু রান্না হয়েছে। তো মেজদি এখন বললো আমি একটু বাইরে অন্য কাজ করি, তুমি এই চিকেনটা রান্না করে ফেলো।
এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেন।
আমি বললাম ঠিক আছে।
আর এই যে এখানে মাটন হয়েছে, এই যে মাটন, যা গরম, এখানে সিদ্ধ হন তো, সেদ্ধ সেদ্ধ। সবাই এখন খেতে বসেছে। ওই ভাগনা এসছে, ভাগ্নি, ভাগ্নি জামাই, বাচ্চা কাচ্চা সবাই খাচ্ছে। আর আমি যেখানে লাড্ডুকে নিয়ে বসে আছি, যে লাড্ডুকে নিয়ে খেলছে। ওই ঘরে গরম, দেখো বলছে নেই নেই। তো এখানে এসে বসলাম, দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, সিলিং ফ্যান চলছে, আবার এদিকে টেবিল ফ্যানও চলছে, টেবিল ফ্যান চলছে, ওই সিলিং ফ্যানও চলছে, তবুও গরম। তবু ওই ঘরটা থেকে এই ঘরটা তাও একটু আরাম। কি সুন্দর আপন মনে খেলছে দেখো। লাড্ডু তুমি খেলু করছো? হ্যাঁ কি মাম কি?
দিদি কোথায়? দিদি, দিদি ভাই কোথায়? দিদি ভাই, দিদি ভাই কোথায়? খাচ্ছে, খাচ্ছে দিদি ভাই খাচ্ছে। মাম, মাম, আমি তো ভাষা বুঝি না তোমার। তো টিয়া ওই ঘরে খাচ্ছে। হুম,
সবার খাওয়া দাওয়া শেষ, আমরা এই কয়েকজনই বাকি ছিলাম, তাই আমরাও বসে পড়েছি।
লবণ দেবো?
মেজদি বলল যে অল্প করে পায়েস করো, মানে শুধু বার্থডে বয়কে দেওয়ার জন্য, তাই এখন করছি, করে টোরে তারপরে চলে যাবো বাড়িতে।
শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি ঘরের চাবি দুটোই আমার কাছে ছিল। বরমশাই এলো, তো ওর বাইকে আমি আসলাম। গরম না ভালো লাগছিল না, এসে একটু ফ্রেশ হলাম, আরাম লাগছে শরীরটা। বাপরে বাপ, কি গরম, কি গরম। তো যাবো আবার, ওই বরমশাই স্নান করছে, আসবে, চা করবো, চাটা খাবে, খেয়ে দিয়ে যাবো। বিল্টু আসেনি, বিল্টু আছে ওখানে। আর মনাই দুপুরে খেতে গিয়েছিল, খেয়ে দিয়ে এসে টিউশনে গেছে, আসবে, এসে আরেকটা টিউশন আছে। ও হয়তো রাতে একবার গেলেও যেতে পারে, আর না গেলে না যাবে। ও টিউশন থেকে আস্তে আস্তে কেক কাটা হয়ে যাবে। চৈতিরা ওখানে আছে, চৈতিরা ওই বাড়িতে আছে, একদম কেক কাটা শেষ হলে তারপরে যাবে আর কি। তো চলো এখন রাখছি, পরে আবার একদম ও বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
এদিকে দেখো বাচ্চা কাচ্চারা বেলুন ফুলিয়ে ঘরটাকে একটু বেলুন দিয়ে সাজাচ্ছে। মনাই থাকলে তো মনাই করতো, মানে ওরা ফুলিয়ে দেয়, মনাই সাজায়, কিন্তু মনাই তো নেই, তো যাই হোক ওরাই করছে। আর এদিকে দেখো টিয়া পাখি বেলুন দিয়ে খেলছে।
লাগবে
র র খা।
এদিকে
এখানে বসো, এখানে বসো।
ওই মালটা কম খা।
একটা থেকে একটু করে সবাই খাওয়া যায়। আর এটা পরে এই ঘরে নিয়ে যায়।
তুই টিপলি আমি আমি টিপছি।
এটা নিয়ে
ওই দাঁড়া দাঁড়া, ওই ও আমি করি নাই।
যা।
কেক কাটা হয়ে গেল, এখন গোলগোলের বন্ধুবান্ধবদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো সবাই মিলে পরিবেশন করছিলাম। আর সবশেষে একটা কথা বলি, যেটা প্রথমেই বলা উচিত ছিল, গোলগোলের জন্মদিন কিন্তু গিয়েছে পনেরোই জুন। তো ভিডিওটা অনেকটা দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, মানে একটার পর একটা ভিডিও দিতে দিতে না মানে এটাই লেট হয়ে গেল। আর ষোলোই জুন ছিল মনাইয়ের জন্মদিন, তো আগামী ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।